সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কোরআন শরীফে একটি আয়াত আছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি প্রত্যেক ব্যক্তিকেই জীবন এবং মৃত্যু দিয়ে সৃষ্টি করেছি এবং আমি দেখতে চাই, এই কথা বলেন না আপনারা,
মোতালেব ভাই সাউন্ড ঠিক হতেছে না, সাউন্ড
এখন আপাতত দেখানো বন্ধ করে। আল্লাহ তাআলা বলছেন যে আমি প্রত্যেক ব্যক্তিকে জীবন এবং মৃত্যু দিয়ে সৃষ্টি করেছি এবং আমি দেখতে চাই যে কে সবচেয়ে বেশি ভালো কাজ করে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমাদের আজকে যে মুরব্বী জানাজায় আমরা শরীক হয়েছি, আমরা কিন্তু কেউই জানি না আবার কখন আমাদের জানাজায় অনেক লোক শরীক হবে, তাকে কেউ আমরা জানি? আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, অমা তাদরি লিনাফসুন মা তাকসিবু গাদা, সমান নয়। উলাইকা আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আসলে জান্নাতীরা হলো সবচেয়ে সফল কাম, আমরা সেই সফল হতে চাই। কি ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।
আমিন,
আবারও আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে মাফ করে দেন, ওনার কবরকে নূর দিয়ে ভরে দেন, ওনাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা জান্নাতুল ফেরদাউস দান করেন।
আমিন, আমিন, আমিন।
এই কয়টা কথা বলেই আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সার্বিক কল্যাণ এবং শান্তি কামনা করে দোয়া চেয়ে দোয়া করে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোতালেব ভাই সাউন্ড ভালো ছিল না একবারও।